সাংসদ হতে না হতেই বিপাকে ইউসুফ পাঠান, তার বিরুদ্ধে উঠেছে মারাত্মক অভিযোগ। এবার বড় সড় সমস্যার মুখে পড়তে চলেছেন ইউসুফ পাঠান। তৃণমূল কংগ্রেসের বহরমপুরের সাংসদের বিরুদ্ধে উঠেছে জমি জবরদখলের অভিযোগ, তাও আবার সরকারি জমি। ইতিমধ্যেই ইউসুফ পাঠানকে নোটিশ পাঠানো হয়েছে। প্রাক্তন ক্রিকেটারের পাশাপাশি ইউসুফ পাঠান এখন সাংসদও বটে। বহরমপুরে কংগ্রেসের হেভিওয়েট প্রার্থী অধীর রঞ্জন চৌধুরীকে হারিয়ে জয়ী হয়েছেন তৃণমূল সাংসদ। এদিকে লোকসভা নির্বাচন মিটতেই তার নামে এলো নোটিশ। বিজেপি শাসিত গুজরাটের ভদোদরা পুরসভার তরফে তৃণমূল সাংসদকে জমি দখলের অভিযোগে নোটিশ দেয়া হলো। জানা গিয়েছে, গত ছয়ই জুন এই নোটিশ পাঠানো হয় পাঠানকে। ভদোদরায় পুরসভার একটি জমি দখলের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। সম্প্রতি প্রাক্তন বিজেপি কর্পোরেটর বিজয় পাওয়ার বিষয়টি সামনে আনতেই বৃহস্পতিবার ভদোদরা মিউনিসিপ্যাল কর্পোরেশনের স্ট্যান্ডিং কমিটির চেয়ারম্যান শীতল মিস্ত্রি নোটিশ পাঠানোর বিষয়টি স্বীকার করে নেন। প্রাক্তন বিজেপি কর্পোরেটরের দাবি, দু হাজার বারো সালে ভদোদরার তান্দালজা এলাকায় একটি জমি কেনেন ইউসুফ পাঠান। তার লাগোয়া যে জমিটি সেটিও কিনে নেওয়ার চেষ্টা করেন, কিন্তু জমিটি পুরসভার। প্রতি স্কোয়ার মিটারে সাতান্ন হাজার টাকা দাম দিতে রাজি ছিলেন পাঠান, কিন্তু ভদোদরা পুরসভার তরফে ইউসুফ পাঠানের এই জমি কেনার প্রস্তাব খারিজ করে দেওয়া হয়। পরে ডিএমসির বৈঠকে পাঠানের জমি কেনার প্রস্তাব পাশ হলেও রাজ্য সরকারের তরফে তা সম্পূর্ণরূপে খারিজ করে দেওয়া হয়। এরপরেই জোরপূর্বক অর্থাৎ বলপূর্বক জমি দখল করে নেন পাঠান। পুরসভার ওই জমিতে পাঁচিলও তুলে দিয়েছেন নিজের আনন্দ মতো। পুরসভার তরফে জানানো হয়েছে, জমি জবরদখলের জন্য ইউসুফ পাঠানকে নোটিশ পাঠানো হয়েছে। যদি এখনও যদি কোনো রকমভাবে সুরাহা না হয় তাহলে গুজরাট হাইকোর্টে মামলা দায়ের করা হবে ইউসুফ পাঠানের বিরুদ্ধে, এবং তখন যে আরও বিপাকে পড়তে চলেছেন ইউসুফ পাঠান সেটা বলাই বাহুল্য।